নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। হঠাৎ করে আজ সকালে উঠেই আমাদের ইচ্ছা হলো একটা বিশেষ জিনিস খাওয়ার, আপনাদের বলছি সেটা। তারপরে আমরা ভাবলাম যে খুব সহজেই কিভাবে ওটা বানিয়ে ফেলি, কারণ আমরা যখন কিনে খাই তখন তার মধ্যে অনেক কিছুই থাকে, আর আমরা ভাবলাম যে অত কিছু তো করতে পারবো না, খুব সহজে বানাবো। আজকে একবার ওয়ালমার্টে গেছিলাম আমরা, দুপুরবেলাতে লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম, দু একটা জিনিস কেনার ছিল। আর ওয়ালমার্ট থেকে বেরিয়ে যখন বাস ধরবো তখন দেখছি ক্রিসমাসের যে বাজার বসেছে, ছোট ছোট প্লাস্টার অফ প্যারিসের বিভিন্ন ধরনের ডেকোরেশনের পুতুল বিক্রি হচ্ছে। এত সুন্দর লাগছিল রাস্তার পাশে পুতুলগুলো। ওখানেই ছোটবেলার নানান ধরনের কার্টুনের ক্যারেক্টারগুলো ওখানে প্লাস্টার অফ প্যারিস দিয়ে বিক্রির জন্যই রাখা ছিল। তারপর বাস চলে এলো, আমরা বাসে করে ফিরে এলাম। আর ওখানে যে আজকে জিনিসগুলো কিনেছিলাম তার মধ্যে একটা জিনিস খুব মজা লেগেছে দেখে, আপনাদের দেখাই। আজকে একটা প্যান মানে কড়াই ঢাকা সমেত কিনেছিলাম। তখন এখানে আমরা লক্ষ্য করিনি এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, ভারতের তৈরি জিনিস আমেরিকায় কিনলাম। আজকে আমরা খুব সহজে বিরিয়ানি বানাবো। প্রথমে মাংসটা ধুয়ে আগেই আদা রসুনের পেস্ট, নুন, হলুদ আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে একটা বড় পাত্রে জল, গোটা গরম মশলা, সামান্য সাদা তেল আর লবণ দিয়ে বাসমতি চালটা প্রথমেই সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর একদিকে বড় আলু কিছু বড় বড় করে পিস করে কেটে নিলাম। এখন বিরিয়ানি করতে অনেক রকমেরই জিনিস প্রয়োজন হয়, কিন্তু আজকে আমরা একদমই সাধারণভাবে যা আমাদের কাছে আছে তাই দিয়েই বানাবো। ওই নতুন কেনা পাত্রটাতে আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে প্রথমে অল্প একটু পেঁয়াজ কেটে নিলাম, যেটা বেরেস্তা ভাজার কাজে লাগবে। লম্বা লম্বা সরু সরু করে কাটলাম, আর বাকি পেঁয়াজ, টমেটো, লঙ্কা কাটলাম। আসলে এই যে আমি বেরেস্তাটা ভাজতে শুরু করেছি, আসলে এতটা কাজ আছে দুজন মিলেই আমরা করব, আমি আর আমার হাজব্যান্ড। বেরেস্তাটা প্রথমে ভাজা হলো, একদিকে আলুটা সেদ্ধ হচ্ছে আর ভাতটাও সেদ্ধ হচ্ছে। এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা ঝরিয়ে নিলাম। গোটা মশলাগুলো ওর মধ্যেই আমরা রাখলাম। ওটা কিন্তু অনেকে দেখেছি সাদা কাপড়ে করে বেঁধে দেন, তবে না, আমরা গোটা মশলাটা ওর মধ্যেই রেখেছি। আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে ওই কড়াই ধুয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ওই আদা রসুন এবং নুন, হলুদ, গরম মশলা এগুলো দিয়ে তার আগে পেঁয়াজ আর টমেটো, লঙ্কা এগুলো করে ভালো করে কষিয়ে নিয়ে, এটা মানে নর্মালি মাংস কষানোর জন্য যে মশলাটা কষাতে হয় সেটা কষিয়ে তারপর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ওর মধ্যে অ্যাড করে দিলাম। লো ফ্লেমে রান্নাটা আমরা করছিলাম, কারণ চিকেন আর জল অ্যাড যাতে না করতে হয়। এরই ফাঁকে আবার শসা আর পেঁয়াজ বার করে নিয়েছি, কারণ বিরিয়ানি খেতে গেলে তার সঙ্গে একটু রায়তা না হলে ভালো লাগে না। এই বাজার থেকে নিয়ে এসেছিলাম শসাটা কালকে, আর আজকে আমরা কেটে ওটা রায়তা করব বলে আমি কেটে নিচ্ছিলাম। ছোট ছোট করে রায়তার জন্য কাটলাম। আর এখানে যেরকম ইন্ডিয়ান মার্কেটে আমাদের বাঙালিদের দই পাওয়া যায়, কিন্তু আমেরিকান মার্কেটে সাধারণত এখানে তো দই নয়, এখানে ইয়োগার্ট পাওয়া যায়। সেটা হচ্ছে জল ঝরানো টক দই। আমরা সাধারণত প্লেন ইয়োগার্টটাই কিনে থাকি, যেটার মধ্যে কোনো ফ্লেভার, মিষ্টি কিছু দেওয়া থাকে না, টক দইয়ের মতনই সেটা ব্যবহার করা যায়। আমার পেঁয়াজ আর শসা কাটা হয়ে গেছে, আর সামান্য গোলমরিচ আর লবণ, বিট নুন আর দই দিয়ে রায়তাটা বানিয়ে নেব। অন্যদিকে ততক্ষণে মাংসটা সেদ্ধ হচ্ছে। এই যে রায়তাটা এবার আমার তৈরি হয়ে এলো। যেহেতু এখানে ইয়োগার্টটা খুব শক্ত শক্ত, তাই সামান্য খাবার জল দেব। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমারও রায়তা তৈরি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা দমে বসানোর পালা। প্রথমেই কড়াইয়ের মধ্যে মাংসের একটু ঝোল দিয়ে কিছু মাংস দিয়ে পরপর যেভাবে দেওয়া হয় সবাই জানে, বাসমতি সেদ্ধ করা চাল আর সেদ্ধ করা আলু মানে ভাত, এগুলো লেয়ার বাই লেয়ার দিতে হবে। এখানে আরো অনেক জিনিস দেওয়া যায়, তবে আমরা আজকে এখানে বিরিয়ানি মশলা দিয়েই সাধারণত করব। এর আগেও কিন্তু করেছিলাম, এই এখানে আসার পর, হিউস্টনে আসার পর বাড়িতে এখানে অ্যাপার্টমেন্টে বানিয়েছিলাম আরও আমরা দুবার, সেই দুবারও খুব সুন্দর হয়েছিল। তাই আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এই যে বিরিয়ানি মশলাটা আমরা দিয়ে দিচ্ছি। আসলে আমি যেটা বুঝতে পেরেছি, এই দমে বসিয়ে বিরিয়ানি খাওয়ার যে মজা, সেটা মশলাপাতি যতটা যাই হোক তাতে কিন্তু ওই গন্ধটা চলে আসে, খেতে ওরকম স্বাদ লাগে। সেটা হয়তো গোলাপ জল, আতর, কেওড়া জল দিলে হয়তো অনেকের ভালো লাগে, তবে ওগুলো না দিয়েও আমাদের কিন্তু কোনো কমতি লাগেনি। এই যে কথায় কথায় সমস্ত লেয়ারগুলো হয়ে গেল তৈরি। ওপরে বেরেস্তা দিয়ে সামান্য একটু ঘি দিয়েছিলাম আমরা, একবারই সামান্য, কারণ খুব একটা রিচ করতে চাইছিলাম না রান্নাটা, একটু হালকা পাতলায় রাখতে চাইছিলাম। আর এরপর একদম লো ফ্লেমে মিনিট 15 মতো ওটা দম দিয়ে নিলাম, বাস বিরিয়ানি তৈরি হয়ে গেল। আর কি থাকা যায়, বেড়ে নিয়েছি, বাস রায়তা সহযোগে আমরা বিরিয়ানি খেলাম। আজকের মতো এইটুকুই, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে।